অর্জুন সিং মহাশয়কে বরণ করে নেবেন এই আয়োজনের প্রধান উদ্যোক্তা মিরাজুল গনি। মিরাজুল গনিকে সামনে এসে মাননীয় এমপিকে বরণ করার জন্য অনুরোধ করছি। উত্তরীয় দিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছেন মিরাজুল গনি। আপনারা হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। আমাদের এই জেলার কান্ডারি, জেলা পরিষদের সভাধিপতি আমাদের মাননীয় নারায়ণ গোস্বামীকে বরণ করে নেবেন আমার আমডাঙ্গা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, তাকে বরণ করার জন্য অনুরোধ করছি। হাততালি দিয়ে আপনারাও তাকে বরণ করে নেবেন। আমাদের জেলার উন্নয়নের কাণ্ডারি নারায়ণ গোস্বামী মহাশয়কে পেয়ে আমরা সকলেই নিজেকে খুব গর্বিত মনে করছি।
বনভোজে কি বলবো, এলাম, খেলাম, সবার সঙ্গে কথা বললাম।
কেমন লাগছে এই যে ভর্তির বিল?
আর ভর্তি বিলে আমি প্রথমবার এসেছি, কিন্তু আমার একটা খুব মানে ইচ্ছা আছে বাসুদেবপুর থেকে এই রাস্তাটাকে যোগ করে দেওয়া যায়, মানে বাসুদেবপুর থেকে ভিতর দিয়ে একটা যদি রাস্তা আসে তাহলে কিন্তু এই জায়গাটা অনেক ডেভেলপ হয়ে যাবে। এটা আমার ইচ্ছা আছে। আমি নারায়ণ গোস্বামীর সঙ্গে কথা বললাম, বললাম তুমি অর্ধেক রাস্তা তুমি করে দেবো, অর্ধেক আমরা করে দেবো, যাতে এই রাস্তা, এই এলাকাটা অনেক ডেভেলপ হবে।
আজকে এখানে আমাদের মিরাজুল, আমাদের প্রধান সাবিনা, ওর হাজব্যান্ড, তার ডাকে এখানে আমরা মা মাটি মানুষের পরিবারের লোকজন যারা আমরা এই তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এবং পার্শ্ববর্তী এলাকার যারা আছি আমরা উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে সাংসদ শ্রী অর্জুন সিং তিনি উপস্থিত হয়েছেন। তিনি অত্যন্ত জনপ্রিয়, দীর্ঘদিন ধরে এই এলাকার সাংসদ আছেন। এখানে উপস্থিত আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমার ভাই আনিসুর, পঞ্চায়েতের প্রধান সাবিনা, এখানে আমাদের প্রেয়সী আছে সহসভাপতি, এখানে ভগবানদা আছে, আমাদের গোবিন্দদা আছে, এখানে মহিম মাইক চালাচ্ছে, আরও যারা আছে, মিরাজুলের কথা বলেছি এবং আরও যারা আছে সবাইকেই শুভেচ্ছা ধন্যবাদ জানাই। এই প্রোগ্রামটায় আসার জন্যে মিরাজুল আমার বাড়ি পর্যন্ত যায়। এখানে আমাদের মোবারক ভাই, আমারও নেতা, বাহা, মোবারক ভাই এখানে রয়েছে, আমারও লিডার। আরও নবনির্বাচিত যারা সদস্য পঞ্চায়েত সমিতি সবাইকেই শুভেচ্ছা জানাই। এটা অ্যাকচুয়ালি একটা বনভোজন, এখানে তো দলের কথা খুব একটা, দলের কথা সারা বছর বলি, তথাপি একটা কথা বলবো, আমরা যাই করি দিনের শেষে কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। সুতরাং সামনে লোকসভা নির্বাচনের কথা আমাদের মাথায় রাখতে হবে।
তো সেই কথাটা আপনারা মাথায় রাখবেন, যাতে অনেক বিপুল ভোটে আমরা আমাদের এমপিকে জয়যুক্ত করাতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে পারি, সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি যে আমাদের কোনো গুজরাটির কাছ থেকে আমাদের দেশপ্রেম শেখার নেই। আমরা যারা বাঙালি, ইংরেজদের হাত থেকে আমাদের এই দেশমাতৃকাকে শৃঙ্খলমুক্ত করবার জন্য বাংলা এবং বাঙালির যে লড়াই, আমরা গোটা ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছিলাম। সবচেয়ে বেশি কুরবানি বাঙালিরা হয়েছিল, কি হিন্দু কি মুসলমান, সেটা ইতিহাসের পাতায় রয়ে গেছে। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে একটা অনুরোধ, গান শোনানোর। আমি একটা দেশাত্মবোধক সঙ্গীত আপনাদের সামনে শোনাব। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আমাদেরকে আশ্বাস বলতে অর্জুন সিং খুব জনপ্রিয় মানুষ, মানে আমডাঙ্গার মানুষ বা সমস্ত মানুষ যখন যে কোনো বিয়ে বলো, শ্রাদ্ধ বাড়ি বললো, আমাদের এমপি সাহেব সব জায়গায় চলে যায়। নারায়ণগঞ্জ সাহেবও খুব পছন্দ করে, তিনিও বললো যে হ্যাঁ প্রধান সাহেব মিরাজুল যাবো আমি তোমাদের ওখানে। ভর্তি বিলটাও দেখা হয়নি কেমন পজিশান, যে খালে জল টল একটু সমস্যা হয় চাষের জন্য, ওটারা দেখে গেল। ওনারা বললো যেখানে খালের জন্য আমরা একটা আশ্বাস দিয়েছে যে খালের জলের সংস্কার আমরা করে যেন মানুষরা চাষ করতে পারে ভালোভাবে, সেইভাবে আমরা করে দেবো। অল্পই মানে জায়গা, হয়তো 8 কিলোমিটারের মতো রাস্তা, বিলের মধ্যেখানে রাস্তাটা হলে বিলের মধ্যেখান থেকে হবে হয়তো, হলে মানুষের যাতায়াতের খুব সুবিধা। এদিকে আমাদের পানপুর যেতে হয় কল্যাণী ধরতে গেলে, এদিকে লীলগঞ্জ হয়ে ব্যারাকপুর, মাঝখানতে হয়ে গেলে মানুষের খুব সুবিধা। বাসুদেবপুর বাজার, কয়রাপুর বাজার সব এখানকার ছেলেরা যায়, গেলে সুবিধা হবে। আশ্বাস দিয়েছে দেবো, করে দেবো।
এ বিষয়ে নারায়ণ দা এসেছিল, তিনি কিছু আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, নারায়ণদা বলেছে, নারায়ণদা আশ্বাস দিয়েছে খাল সংস্কারের জন্য বলেছে যে জলের জন্য এখানকার মানুষের চাষ ভালো করতে পারে, অনেক সময় জমি চাষ হচ্ছে না, তার জন্য বললো যে আমরা খাল সংস্কার করে জলটা যেন সব মানুষ চাষের জন্য পায় সেটা আমরা দেখছি, করে দেবো।
কতটা উপকৃত এলাকার মানুষ?
খুব মানুষ ও মনে অভিজ্ঞতা, মানে আমরা একটা এখানে ভোজন করেছিলাম হয়তো 400 লোকের মতন অ্যারেঞ্জমেন্ট করেছিলাম যে খাওয়া দাওয়া, 700 থেকে 800 লোক, মানে মানুষ যখন শুনছে যে নারায়ণগঞ্জ স্বামী আসছে, এমপি সাহেব আসছে, মানুষকে বলতে হয়নি, সমস্ত মানুষ চলে এসছে। সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করেছি বা হয়েও গেছে, অসুবিধে নেই, সব সুস্থভাবে হয়েছে। খুব আইন শৃঙ্খলা খুব সুন্দর ছিল, মানুষ খুব মানে উপভোগ্য, খুব ভালো।
এই যে ফাঁকা মাঠ, জলকার জায়গাতে কিভাবে সব আসলো?
না, রাস্তাটা এইভাবে মাটির রাস্তা আসা যাবে সেইভাবে, আমরা মাটিগুলো আবার রাবিশ টাবিশ ফেলে দিয়েছিলাম, সেইভাবে গাড়ি আসার মতন পরিস্থিতি খুব সুন্দর ভালো ছিল, অসুবিধা খুব একটা না। তবে এমপি আসার গাড়ি ওনাদের তো এ গাড়ি ছিল, তাও ওনারা খুব মানে মনে কিছু করেনি।
দেখা গেছে এমপি সাহেব এখানে একটা নৌকা চড়ে আসছে, ঠিক আছে, নৌকার মধ্যে করে, তো এই রাস্তাঘাটের সমস্যার জন্য কি
হুম। না, রাস্তাঘাটের সমস্যার জন্য রাস্তা ঠিক আছে, মানে শখ ওটা আনন্দ, মানে আনন্দ দেওয়ার জন্য সাধারণ মানুষকে দেখো আমি লোক আমিও চড়তে পারি বা দেখানো খুব সুন্দর লাগলো। মানুষ চেয়েছিল, সাধারণ মানুষ বলছিল একটু নৌকাতে আপনাকে উঠতে হবে, তার জন্য তারা উঠেছিল যে না ঠিক আছে নৌকাতে আমি উঠবো। এমপি সাহেব আমরা রিকোয়েস্ট করার, আর উনি মানুষের সঙ্গে মিশে থাকতে চায় সবসময়ের জন্য, মানুষ বলেছে না করতে পারিনি, কোনো ব্যাপার নেই যে নৌকা কী পড়ে যাবে কি উল্টে যাবে, কোনো নির্ভয়ে উঠে পড়লো একদম বলার সঙ্গে সঙ্গে।
চাষিদের সহানুভূতি দিলেন।
সাহসের হ্যাঁ সহানুভূতি দিয়েছে, সব অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম মিরাজুল হক।
এটা
না এই দিলে আমার পারতাম না বা এগোতে পারতাম না।